আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ফুসফুস ক্যান্সার জয়ী, তার আমরা সাক্ষাৎকার নিব, মিস্টার SM Shahjahan চাচা। শাহজাহান চাচার প্রথম যখন ফুসফুস ক্যান্সার ধরা পড়ে তখনই তার এটা ব্রেইনের মধ্যেও ছড়ানো অবস্থায় ছিল, অর্থাৎ ব্রেইন মেটস অবস্থায় ছিল।
হুম।
তো তারপরে তিনি দ্রুত চিকিৎসা গ্রহণ করেন এবং দীর্ঘ প্রায় ১.৫ বছরের বেশি সময় হলো তিনি ভালো আছেন। তো আমরা তার মুখেই শুনবো যে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আচ্ছা, ভালো আছেন। আচ্ছা, তাহলে আপনি আগে কেমন ছিলেন?
আগে তো
প্রথমে যখন আপনার ক্যান্সারটা ধরা পড়ে তখন কেমন ছিলেন?
কেমন উপশম হতো, কেমন লাগতো?
তখন তখন মানে খুব উইক লাগতো, দুর্বল লাগতো, ব্লাড কমে যেত।
আচ্ছা, তখন আপনি কি চিন্তা করলেন যে হচ্ছে আপনি মানে প্রথম ক্যান্সার শুনেই মানুষ তো অনেক হতাশ হয়ে যায়।
না, আমার বড় ছেলে তো আর্মি অফিসার, তারা সাজেস্ট করলো যে চিকিৎসাটা করা দরকার।
আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে সে সঙ্গে সঙ্গে বোম্বে নিয়ে গেছে। আপনার এখানে থাকলে চিকিৎসা ভালো।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনি বাইরে গেছেন?
হুম। না, ১ম এ ঢাকায় চিকিৎসা নিছি।
না, আগে ঢাকায় ক্যান্টনমেন্টে চিকিৎসা করি, সেখান থেকে আপনার কথা বলছে।
আচ্ছা,
এইখানে আমার বগুড়াতে তারিক সাহেব।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি এখন আগের থেকে কেমন আছেন আগের তুলনায়? মানে এখন আপনি স্বাভাবিক কাজকর্ম করেন,
আগের তুলনায় অনেকটা ভালো। না, স্বাভাবিক কাজ করি না, নামাজ কালাম পড়ি,
নামাজ কালাম পড়েন। স্বাভাবিক কাজকর্ম বলতে আপনি নামাজ কালাম, নিজের খাওয়া দাওয়া, গোসল এগুলো তো করেন,
খাওয়া-দাওয়া, হাঁটা চলা, হ্যাঁ।
এগুলো করতে পারি।
বাকি অন্য কাজ করতে পারে না অতটা।
হাঁটাচলা করেন। আচ্ছা, ঠিক আছে।
ইমিউনিটি কমছে আরো।
তো এমনি হচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা, যারা ক্যান্সার আক্রান্ত হলো তাদেরকে কি বলবেন?
হুম।
তাদেরকে আমি পরামর্শ দিব যে তোমরা ক্যান্সারের জন্য চিকিৎসা করো।
ভয়ের কোনো কারণ নেই।
ডাক্তার তৌসিফুর রহমান অনেক ভালো ডাক্তার, উনি আমার চিকিৎসা করে আমাকে মুক্ত করার চেষ্টা করতেছেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ অনেকটা মুক্ত হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনার সবার দোয়া, আমার বাপ মা ভাই বোন সবার দোয়া চাইলে ইনশাল্লাহ আমি সেরে উঠবো অতি তাড়াতাড়ি।
হ্যাঁ, তো চাচা যেটা বললেন যে দ্রুত চিকিৎসা গ্রহণ করলে আমরা আসলে সুস্থ হয়ে যেতে পারি। ক্যান্সারের ক্ষেত্রে স্টেজ একটা ব্যাপার আছে, কিন্তু তারপরেও মানুষ চিকিৎসার মাধ্যমে মানুষ কিন্তু অ্যাডভান্সড স্টেজেও মানুষ সুস্থ হয়ে উঠতে পারে। তো আমরা দ্রুত চিকিৎসা গ্রহণ করব এবং ক্যান্সার থেকে আমরা তাহলে চাচার মতো সুস্থ হয়ে যেতে পারবো। চাচার ছেলে তিনি হচ্ছে একজন ডাক্তার, তার নাম হচ্ছে ডাক্তার হাসিব। তো সে সবসময় তার বাবার কেয়ার নেয়। তো তার মুখে আমরা কিছু শুনতে চাই। বলো হাসিব।
জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর শাহ হাসিব ইবনে জাহান রিজভী।
আমার বাবা একজন ক্যান্সার পেশেন্ট। আমার বাবাকে আমরা গত ১.৫ বছর যাবৎ আমার বাবাকে আমরা ক্যান্সার নিয়ে চিকিৎসাধীন রাখছি এবং ক্যান্সার সম্পর্কে আমি অতটা অবগত ছিলাম না এবং এটা সম্পর্কে আমি যখন আমার বাবা যখন চিকিৎসাধীন করতে পেরেছি, মানে চিকিৎসায় আনছি এবং আমি ঢাকায় চিকিৎসাধীন থাকা অবস্থায় যখন আমার বাবার এই রোগটা ধরা পড়লো, তখন আমি এটা সম্পর্কে আমি আরও উদ্গ্রীব হই এবং আরও জানতে চেষ্টা করি যে এটা কীভাবে ছড়ায়, কীভাবে যায়। তো আমি ঢাকা থেকে চিকিৎসা নেওয়াকালীন সময়ই তখন ডক্টর তারিক হাসান ওনার আন্ডারে আমার বাবাকে চিকিৎসাধীন ছিলাম। সেখান থেকে আমার বাবাকে ডাক্তার তৌসিফুর রহমান স্যারকে রেফার করা হয়। যেহেতু আমাদের বগুড়ায় বাসা, স্যার বগুড়ায় আছেন, তো স্যারের মাধ্যমেই আমরা পুরোপুরি এই চিকিৎসাটা গ্রহণ করেছি এবং আমার বাবাকে এই চিকিৎসা অবস্থায় তাকে এই অবস্থায় নিয়ে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং মানে আমি মানে <clears throat> স্যারের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা বোধ করছি যে আমার বাবাকে আজকে এতটুকু অবস্থায় এনে এবং বাবার চিকিৎসাটা এই অবস্থায় নিয়ে আসতে পেরেছি। এজন্য স্যারকেও অসংখ্য ধন্যবাদ যে স্যার আমাদের পাশে ছিলেন এবং স্যার আমাদেরকে সর্বাত্মক আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, কখন কি করতে হবে বিভিন্ন সাজেশন দিয়েছেন। স্যারের জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা বোধ করছি এবং স্যারকে তার মঙ্গল কামনা করছি। আর আমি ক্যান্সার রোগীদের জন্য একটা সাজেশন দিতে চাই যে যারা ক্যান্সার নিয়ে অনেক চিন্তিত এবং অনেক ভয়ার্ত অবস্থায়, আসলে আমাদের এই রোগটা তো আসলেই অনেক দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা এবং দুরারোগ্য একটা রোগ, সেটা স্যারও সবসময় আমাদেরকে ইন্সপায়ার করেন এবং স্যার আমাদের সবসময় এই ভয় থেকে দূর করার জন্য স্যার সবসময় আমাদেরকে বলে থাকেন। তো এটা আসলে ভয়ের কোনো কারণ নাই। এটা যদি আমরা সঠিক ম্যানেজমেন্ট এবং সঠিক চিকিৎসা যদি পেতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারি। তো এটা নিয়ে আসলে অ্যানয়েড হওয়ার কোনো কিছু নেই। আমরা যদি সঠিকভাবে রোগটাকে ম্যানেজমেন্ট করে রোগের সাথে যদি আমরা রোগীকে সেইভাবে চিকিৎসা দিতে পারি এবং সেই নিয়ম মোতাবেক এবং চিকিৎসা মোতাবেক যদি আমরা ডক্টরের সাজেশন অনুযায়ী যদি আমরা এই চিকিৎসাটা দিতে পারি বা নিতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা দেখলাম যে ক্যান্সার জয়ী তার ছেলে ডক্টর, তিনি এতক্ষণ কথা বললেন। আসুন আমরা ক্যান্সার সম্পর্কে নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি।